আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে খুব মজার রেসিপি। আজকে আমি সহজ রেসিপিতে কোয়েল পাখি রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই রান্নাটা করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপি করার জন্য লাগবে আমাদের কোয়েল পাখি। তার জন্য কোয়েল পাখি কিনতে চলে আসলাম। এখান থেকে আমি দশটার মতো কোয়েল পাখি কিনেছি, তারপরে জবাই দিয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে আমি কোয়েল পাখিগুলো কেচে নিয়েছি, এতে করে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। অবশ্যই এরকম চিকন চিকন করে কেচে নিতে হবে বুকের অংশ এবং কি রানের অংশ। আর কলিজা গিলা মাথা আমি আলাদা রেখে দিয়েছি, এগুলো যখন মশলাগুলো কষিয়ে নিব তখন আমি মশলার মধ্যে দিয়ে দিব। আর এই কোয়েল পাখির মধ্যে এখন হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু কোয়েল পাখিগুলো আস্ত রান্না করব, আপনার চাইলে কিন্তু কেটে রান্না করতে পারবেন, যেমন দুই টুকরো করতে পারবেন, আবার চার টুকরো করতে পারবেন। আমি কিন্তু আস্ত রেখেছি, আমার কাছে মনে হয় যে আস্ত রান্না করলে পরিবেশনের সময় দেখতে খুবই ভালো লাগে। আর ভিতরের অংশটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে নাড়ি ভুড়ি বের করে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে খুব ভালো করে এই কোয়েল পাখিগুলো একটু মাখিয়ে নিতে হবে। কোয়েল পাখি মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে কোয়েল পাখিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দশটা কোয়েল পাখি আমি পাঁচটা পাঁচটা করে ভেজে নিচ্ছি। এখানে পাঁচটা কোয়েল পাখি দিয়ে দিয়েছি। এগুলো ভেজে নেওয়ার পর বাকি পাঁচটাও একইভাবে ভেজে নিব। এই দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলে হবে। চুলা রাসটা মিডিয়ামেতে রেখে অতিরিক্ত ভেজে নেওয়ার কোনো দরকার নেই। কোয়েল পাখিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি কেমন করে ভেজেছি স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পেরেছেন। আর বাকি পাঁচটা কোয়েল পাখি রয়েছে, সেই পাখিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই পাখিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে উঠিয়ে নিব। সবগুলো কোয়েল পাখি আমি ভেজে নিয়েছি। আর আমি কিন্তু কোয়েল পাখিগুলো হালকা করে ভেজেছি, স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। আর কোয়েল পাখির কলিজা গিলা মাথাগুলো রেখে দিয়েছি, এগুলো মশলা কষানোর সময় দিয়ে দিব। যেই তেলে আমি কোয়েল পাখিগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। আর এখন দিয়ে দিলাম আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন ভালো করে নেড়েচেড়ে একটু কালার করে ভেজে নিতে হবে। মোট কথা নরম করে ভেজে নিতে হবে। খুব বেশি একটা কালার করার দরকার নেই, একটু নরম হলেই হবে। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আর এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখন দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচ বাটা। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। এখন নেড়েচেড়ে আমি এক মিনিটের মতো একটু তেলের সঙ্গে ভেজে নিব।
এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি এখন অ্যাড করে দিব এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। ঝালের পরিমাণটা কিন্তু যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি কিন্তু দশটা কোয়েল পাখির পরিমাণে মশলাগুলো নিয়েছি। আপনার যদি কোয়েল পাখির পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে, আর যদি কম নেন তাহলে কিন্তু মশলার পরিমাণ একটু কমিয়ে নিতে হবে। সব মশলা দেওয়ার পর আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাগুলো ভালো করে কষানোর জন্য। মশলা কষানো যত ভালো হবে তরকারি খেতে ততটাই মজার হবে। আর বাটা মশলা রান্না করলে কিন্তু তরকারির স্বাদ একটু বেশি ভালো হয়। এর মধ্যে কিন্তু খুব ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যেহেতু লাল মরিচ বেটে রান্নাটা করছি তাহলে কালার তো সুন্দর আসবেই। আর এখন দিয়ে দিলাম আমি আগ থেকে ভেজে রাখা কোয়েল পাখিগুলো। কোয়েল পাখি দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে আমি এক মিনিটের মতো একটু কষিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা বাড়ানো আছে। এক মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা ডেকে কষিয়ে নেব আরও দুই মিনিটের মতো। আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিব, তা না হলে কিন্তু তলায় লেগে যাবে। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো ঝোল। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু তরকারির স্বাদ বজায় থাকবে। আমি এখানে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল অ্যাড করতে পারবেন, তবে অতিরিক্ত ঝোল কিন্তু এই রান্নাতে দেওয়া যাবে না। এখানে কিন্তু ঝোলের পরিমাণটা একটু কমই দিতে হবে। যেহেতু কোয়েল পাখিগুলো বোনা করব তার জন্য কিন্তু ঝোলের পরিমাণ একটু কম হবে। এখন চুলা আঁচটা বাড়িয়ে ঢাকনাটা ডেকে রান্না করে নিব আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমি কোয়েল পাখির ডিম। কোয়েল পাখি রান্না করব আর ডিম অ্যাড করব না সেটা কি আর হয়। আমি এখানে পনেরোটা ডিম আগ থেকে সিদ্ধ করে নিয়েছি আর এখন এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। কোয়েল পাখি রান্না করলে কয়েকটা ডিম অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু পরিবেশনটা অনেক সুন্দর হবে। আর এখন দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই পর্যায়ে এসে কিন্তু জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো কয়েকটা কাঁচামরিচ। ঝালের পরিমাণ বুঝে মরিচগুলো অ্যাড করে দিবেন। আমি আস্ত অ্যাড করেছি, আপনার চাইলে কিন্তু কেটেও অ্যাড করতে পারবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে আবারও একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা ডেকে রান্না করে নিব আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। এই পর্যায়ে চুলা আঁচটা লোতে থাকবে। আর ঢাকনাটা উঠিয়ে দু একবার আমি নেড়ে দিব।
আমি আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলা রাসটা মিডিয়ামেতে রেখে রান্না কিন্তু হয়ে গেছে। কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি চুলা রাসটা লোতে রেখে আবারও ঢাকনাটা ডেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো। ফিরে আসবো আরও দু তিন মিনিট পর। আমি আবারও দু তিন মিনিট পর ফিরে আসলাম। আমি কিন্তু চুলার জাল বন্ধ করে দিয়েছি আর এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই রান্নাটা করতে অনেক সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সাদা ভাত, খিচুড়ি এবং পোলাওর সাথে খুবই ভালো লাগে এই রেসিপিটা। যারা কোয়েল পাখি খেতে পছন্দ করেন তারা কিন্তু আমার মতন ট্রাই করতে পারেন। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।